হে আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। দেন আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়া ও ভালোবাসায়। আজকে অনেকদিন পরে মানে মনে চাইলো যে একটু চুয়া খাই বা একটু ভর্তা খাই। পরে এই কথা যখন হয়েছে, বাসায় যখন ঘরে যখন বলেছি, তখন আম্মু আরো বাসার ফ্যামিলি মেম্বার যারা আছে সবাই বলতেছে যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে তো ভর্তা খাওয়া দরকার। পরে হয়েছে গাছের থেকে বাত্তি পেঁপে পারলাম। তারপরে আমাদের ভোলাতে সব থেকে ঐতিহ্যবাহী একটা চোকা, সেটার নাম হচ্ছে চালতা। চালতা নিলাম, তারপরে টমেটো নিলাম, তারপরে হচ্ছে আপনার তেঁতুল নিলাম। সবকিছু মিলিয়ে কিন্তু একটা সেরকম একটা ভর্তা তৈরি করলাম। করে আমরা সবাই মিলে খেলাম। আসলে এখানে কি কিভাবে কিভাবে আসলে এটাকে সাইজ করা হয়েছে বা কিভাবে তৈরি করলাম অবশ্যই দেখতে থাকুন। ইনশাল্লাহ ভালো লাগলে শেয়ার করে দেবেন।
তো সব মিলিয়ে আমাদের ভর্তাটা প্রায় রেডি, এখন খাওয়ার উপযোগী। সো ভর্তাটার কালার কেমন হয়েছে বা অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভর্তাটা খেতে খুবই অসাধারণ লেগেছে আমার কাছে, কেননা এর সাথে দেওয়া ছিল চালতা, ভোলা জেলার ঐতিহ্য একটি চুকা বলা হয় এটারে। সাথে ছিল টমেটো, তারপরে তেঁতুল ছিল। সব মিলিয়ে কিন্তু ভর্তাটা খুব অসাধারণ ছিল। দেন যদি কেউ খেতে চান তাহলে এভাবে খেতে পারেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।